ঢাকার সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হৃদয় আহমেদকে গুলি করে হত্যা মামলায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানের ফের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার বিকেলে ঢাকার additional chief judicial magistrate K M মহিউদ্দিনের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভারে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাইয়ুম হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এরপর মামলা তদন্ত কর্মকর্তা হৃদয় হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো সহ সাত দিনের রিমান্ড চেয়ে করেন আবেদন। শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এনাম সাহেবকে সাভারের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হৃদয় হত্যা মামলায় আজকে শোনেজ দেখানো হয় এবং তার সাত দিনের পুলিশ রিমান্ড আবেদন করলে বিজ্ঞ আদালত তাকে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে এবং সাভারের অপর দুইটি হত্যা মামলায় তাকে আজকে শোনেজ দেখানো হয়। আপনারা জানেন এই ডাক্তার এনামুর রহমান এনাম সাহেব ফ্যাসিস্ট হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন। তিনি তার যে মেডিকেল কলেজ আছে তাকে কেন্দ্র করে, তাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনার খুব কাছাকাছি যায় এবং তার লোভ জাগে, সেখান থেকে সে বিনা ভোটের এমপি নির্বাচিত হয় এবং ত্রাণ প্রতিমন্ত্রী নিযুক্ত হয়। এবং সে যে গত বৈষম্য ছাত্র আন্দোলনে তার অনেক ন্যাক্কারজনক ভূমিকা ছিল, সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাইকে সে সহায়তা করেছে এবং এই ছাত্র আন্দোলনে উস্কানি দিয়েছে এবং ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদের তাদেরকে তার যে হাসপাতাল, সেই হাসপাতালে চিকিৎসার কোনো সুযোগ দেয়নি, বরং চিকিৎসা করতে গেলে আরও তাদেরকে পুলিশের মুখোমুখি হতে হয়েছে। এই এনাম সাহেবকে আরও অনেকগুলো হত্যা মামলার আসামি, এই জন্য বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে তাকে অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য এবং এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত এবং যেসব অস্ত্র ব্যবহার করা হয়েছে সেসব অস্ত্রের রহস্য উদ্ঘাটন, কার কাছে এসব অস্ত্র আছে সেসব অস্ত্র উদ্ধারের জন্য পুলিশ চার দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে এবং আয়োগকে সতর্কতার সাথে জিজ্ঞাসাবাদ করতে বলেছে। ঠিক না। এবং একজন ওনার যে প্রতিদ্বন্দ্বী ছিল সাইফুল ইসলাম, একজন চেয়ারম্যান, তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে সেখানে জয়লাভ করেছিলেন, কিন্তু আওয়ামী লীগের কর্ণধার এই ডাক্তার এনাম সাহেবই ছিলেন। ক্ষমতা এই ডাক্তার এনাম সাহেবের মূল যে কর্ণধার আওয়ামী লীগের সব নেতৃত্ব তিনি সাভার আশুলিয়া অঞ্চলে দিতেন।